আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কবিতার কবিতা কলম আবৃত্তিতে আমি মোহাম্মদ আকাশ আপনাদের সাথে। কেন যে তুমি বোঝো না, প্রেম ছাড়া মানুষ বাঁচে না, আমিও বাঁচুম না। আমি যখনই কইতাম তোমারে, কবিতা, তরে না পাইলে আমি মইরা যাব, তুমি তখনই তো না তোমার নরম তুলতুইলা হাত দুইখান দিয়া আমারে শক্ত কইরা জড়াইয়া ধইরা কইতা, কেন অমন করো, অমন কইরা কেন কও? তোমারে ছাড়া তো আমি কিছু চোখে দেখি না। কবিতা, আইজ কি তুমি সত্যি চোখে দেখো না, নাকি আরো রঙ্গলীলায় পইরা বেশি বেশি রং দেখো? একটু মনে পড়ে না, দিন রাইতে কবিতার ডায়েরি খান পইরা না হুনাইলে তোমার নাকি ভালাই লাগতো না। আর আইজ, আইজ কবিতার ডায়েরি খান ছুইয়াও দেখি না। তোমারে নিয়া যত কবিতা লেখছি, ওগুলান কাউরে পইরা হুনাইতেও ইচ্ছা করে না। ডায়েরি খান ধুলাবালি পইরা কেমন যেন নষ্ট হইয়া গেছে। কত কইছিলা, আকাশ, তুমি যদি কখনো কবিতা বন্ধ কইরা দাও, তাইলে আমি তোমারে ছাইরা অনেক দূরে চইলা যাব। আর আইজ দেখো, আমার কবিতা ঠিকই আছে, কিন্তু তুমি কবিতা আমার কাছে নাই। আইজ কি তোমার ইচ্ছা করে না আগের মতন কইরা কবিতা হুনতে? কত পিঠের লগে ঢেলান দিয়া চক্ষু দুইখান বন্ধ কইরা নীরবে আমার কবিতা হুনতা। কবিতার কথাগুলান রে নিজের মতন কইরা আগলাইয়া রাখতা। মাঝে মাঝে আমারেও কইতা, আমার ভেতরটা কি হাছাই কবিতার মতন? তোমারে উত্তর দিতে গিয়া কোনো কথা খুঁজা পাইতাম না। তাই আবার কবিতার ডায়েরি খান মেইলা পড়ন শুরু করতাম। তখন মনে হইতো, যতক্ষণ আমার কবিতা চলতো, ততক্ষণ তোমার অক্সিজেন চলতো। আর তুমি কবিতা যতক্ষণ চলতা, ততক্ষণ আমার দেহ পিঞ্জিরায় দম থাকতো।
আইজ আমার কবিতাও চলে না, তাই দেহটারেও জিন্দা বইলা মনে হয় না। মরা মাইনষের লাইন পইরা থাহি, আর তোমারে মনে কইরা এইডা সেইডা কত কি কইয়া বেড়াই। কবিতা, আমার ডায়েরির কবিতাগুলান কি আবার পড়নের সুযোগ দিবা, নাকি সারা জীবনের লাইগা কাইরা নিবা? জানো কবিতা, এক সময় ভাবছিলাম আমার জীবনে দুইটাই সম্পদ, আর এই দুইটার নামই কবিতা। একটা হইল তোমার কবিতা, আরেকটা হইল আমার। আর একটা দিয়া নিজে চলুম, আর বাইরে দিয়া তোমারে চালামু। আইজ দুইটাই কাইরা নিয়া আমার ভেতরের আমিটারে মাইরা ফালাইলা। আমি আর জিন্দা থাকতে পারুম না। আমার কবিতা, আমার কবিতার কবিতা দুইটার প্রেমই কাইরা নিছে। আমি অন কি নিয়া বাঁচুম, কি নিয়া স্বপন দেখুম? কবিতা, ও কবিতা, কবিতা, আমার নিঃশ্বাস বন্ধ হইয়া যাইতাছে কবিতা, কবিতা, ও কবিতা, কবিতা।